আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মোবারক। এই রমজানে আমাদের মসজিদে একটি ইফতারের আয়োজন করা হয়েছে। রমজান মাস মুসলিম উম্মাহদের জন্য একটি বিশেষ মাস। এই মাসে সারা দিনের উপবাসের পর ইফতার একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত, যা একদিকে শরীরের শক্তি পুনরুদ্ধার করে, অন্যদিকে আর্থিক প্রশান্তি এনে দেয়। ইফতার মূলত সেহরির পরবর্তী সময় থেকে শুরু হয়ে সূর্যাস্তের পরে খাদ্য গ্রহণের মাধ্যমে সম্পূর্ণ হয়। ইফতারের খাবারের মধ্যে সাধারণত খেজুর, পানি এবং নানান ধরনের ফলমূল থাকে। খেজুর খাওয়া সুন্নত, কারণ এটি পুষ্টি ও শক্তি প্রদান করে এবং শরীরকে দ্রুত শক্তি ফিরিয়ে পেতে সাহায্য করে। ইফতারের সময় দোয়া করা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটি বিশেষ মুহূর্ত যা আল্লাহর রহমত ও বরকত লাভের সুযোগ এনে দেয়। অনেক মানুষ ইফতার নিয়ে একে অপরকে দাওয়াত দেয়, সামাজিক সম্পর্ক এবং ঐক্য স্থাপন করে, যা রমজানের মূল শিক্ষা, পরস্পরের সঙ্গে ভালোবাসা এবং সহযোগিতা এবং সহানুভূতি। ছাড়া ইফতারের পর সাধারণত তারাবি নামাজ আদায় করা হয়, যা রমজানের শেষের দিকে মুসলিমদের আরও নিকটবর্তী করে আল্লাহর প্রতি। ইফতার শুধু খাবার গ্রহণ নয়, বরং এটি আত্মসংযম, ধৈর্য ও কৃতজ্ঞতার মুহূর্ত, যা আমাদের সত্যিকারের প্রশান্তি ও আল্লাহর সন্তুষ্টি লাভের পথ প্রশস্ত করে।
Sagor.